সেন্সর বোর্ড থেকে বেরোতেই কাজী হায়াতকে ঘিরে ধরেছে শাকিবিয়ানরা, যেটা সত্যিই প্রশংসনীয় একটি উদ্যোগ। শাকিবিয়ানদের সবচেয়ে বর্তমানে অবহেলা করেছে কাজী হায়াৎ এবং নিজের চয়েস অনুযায়ী 12 মিনিট কর্তন করেছে কাজী, এবং কি সিনেমাটি ক্ষতিগ্রস্ত করতেই এরকম প্ল্যান সাজিয়েছে কাজী হায়াৎ। কাজী হায়াৎ এবং শাকিবের সঙ্গে সম্পর্ক বেশ ভালোই হয়েছিল, কিন্তু সর্বশেষ এটা ফিল্ম পলিটিক্সের ব্যাপার। কি হয়ে গেল হঠাৎ তাদের মধ্যে সেটা বোঝা যাচ্ছে না। তবে কাজী হায়াৎ ইচ্ছে করে বরবাদ সিনেমাটির ক্ষতি করতে চেয়েছিল, যেখানে বাধার সম্মুখীন হয়েছে গাড়ি নিয়ে বের হওয়ার সময়। শাকিবিয়ানদের সঙ্গে চড়া হয়েছে এবং কি কয়েকজনকে ধাক্কাও দিয়েছে। এরকম একজন সিনিয়র পরিচালকের হাত থেকে এরকম আচরণ কিন্তু সহ্য করা যাচ্ছে না। অন্যদিকে শাকিবিয়ানদেরকে মারুফেরও লোক আছে বলে ধমকিয়েছে কাজী হায়াৎ। তবে সর্বশেষ পর্যন্ত সেন্সর হাত পাওয়া না পর্যন্ত মাঠ ছাড়বে না শাকিবিয়ানরা, এরকমই শোনা যাচ্ছে। তো আপনারা ভিডিওটি নিয়ে আপনাদের মতামত চাইতেন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।